হাই, আজকে আমরা কিভাবে একটা প্যাসেজ থেকে কিভাবে সামারি করতে হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। তো এই ক্ষেত্রে আমরা ডেইলি স্টার যে পেপারটা আছে সেটার জিওপলিটিক্যাল ইনসাইটের ভিতরে আমরা এই যে Echoes of Colonialism in Bangladesh এইটা আমরা দেখতে পারি। তো এখান থেকে আমি এই সেকশনটা নিয়েছি, এটার আসলে আমরা পড়ে দেখব এবং এখান থেকে কিভাবে সামারি করতে হয় সে বিষয়টা আমি দেখাবো। তো সেক্ষেত্রে এইটা আসলে আমাদের প্রথম সেকশন। তো এখানে কি বলতেছে এই সেকশনটাতে, in the dense fog of 1757, অর্থাৎ 1757 সালের ঘন কুয়াশার মধ্যে, on the plains of Palashi, পলাশীর সমভূমিতে, a battle reshaped the destiny of Bengal and the Indian subcontinent. তার মানে হলো একটি যুদ্ধ বেঙ্গল এবং ভারতীয় উপমহাদেশের ভাগ্য নির্ধারণ করেছিল। এরপরে কি, the British East India Company through a mix of military might and betrayal wrested control from the Nawab of Bengal. অর্থাৎ British East India Company military শক্তি এবং বিশ্বাসঘাতকতার মিশ্রণের মাধ্যমে বেঙ্গলের নবাবের কাছ থেকে নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয়। This marked the start of British colonial dominance in India. অর্থাৎ এর থেকে ব্রিটিশ কলোনিয়াল, ব্রিটিশ ঔপনিবেশিকতার যে প্রভাব, এটা আর কি ভারতে শুরু হয় আর কি। With East Bengal becoming a jewel in the British crown, মানে পূর্ববঙ্গ ব্রিটিশদের রত্নের মুকুটে পরিণত হয়। Exploited for its wealth and strategic importance, Bengal's story continued into 1971 when the people of East Pakistan, now Bangladesh, fought for independence from West Pakistan. তার মানে হলো এর সম্পদ এবং কৌশলগত গুরুত্বের জন্য শোষিত বাংলার ইতিহাস 1971 পর্যন্ত চলমান ছিল, যখন পূর্ব পাকিস্তানের মানুষ, বর্তমান বাংলাদেশ, যুদ্ধ করেছিল স্বাধীনতার জন্য পশ্চিম পাকিস্তান থেকে বা ওদের পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে। This struggle was not just about severing ties with oppressive regime, but reclaiming a suppressed identity. এই সংগ্রাম শুধুমাত্র সম্পর্কের বিচ্ছেদ অত্যাচারী শাসকের বিরুদ্ধে নয়, এছাড়াও চাপা পরিচয় পুনরুদ্ধারের। এখন আরেকটা বলতেছে, India played a crucial role in this liberation with its own colonial scars. India এর নিজের ঔপনিবেশিক ক্ষতচিহ্ন নিয়ে এই স্বাধীন মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। But new dynamics began to emerge as the dust settled. মানে ময়লা থিতু হওয়ার সাথে সাথে নতুন গতিশীলতা দেখা দিয়েছিল। এখন এইটা আসলে আমরা কিভাবে সামারি করব? তো এই ক্ষেত্রে দেখি গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রিটিশরা আসলে ক্ষমতা দখল করছিল, এটা আসলে মেন জিনিস, তাই না? ব্রিটিশরা আসলে ক্ষমতা দখল করছিল। তো আমরা একটা কাজ করতে পারি যে ব্রিটিশরা ক্ষমতা দখল করছিল, তাহলে এটা বাদ, বা এটা আমি বাদ দিলাম, এত কিছু দেওয়া যাবে না। কিসের মাধ্যমে করছিল এইসবও দেওয়া যাবে না। ব্রিটিশরা মানে ক্ষমতা নিয়ে নিল, তো তারপরে এইসব দেওয়া যাবে না, মুকুট টুকুট হয়েছে এগুলো দেওয়া যাবে না। তারপরে এখানে কয়েকটা বিষয় আছে, যেমন এখানে কি করছে যে মানে এটা নেওয়ার পরে বেঙ্গল ছিনিয়ে নেওয়ার পরে ব্রিটিশ শাসন শুরু হয়েছে। তারপর কি হয়েছে, মানে শোষণ শুরু হয়েছে, শোষণ শুরু হয়েছে এই যে 1971 সাল পর্যন্ত। হ্যাঁ, 1971 সাল পর্যন্ত। তো এখানে আর একটা কাজ করছে, সেটা হলো এই যে যুদ্ধ করছে, এটা কি আলাদা হওয়ার জন্য। তারপরে আর কি করছে, আর পরিস্থিতি পুনরুদ্ধারের জন্য। তো এই বিষয়গুলো আসলে গুরুত্বপূর্ণ। এই একটা জিনিস, এটার জন্য দাবি করছিল, এটার জন্য যুদ্ধ করছিল, স্বাধীনতার জন্য ইয়ে করছিল। হ্যাঁ, তো তার মানে পূর্ব পাকিস্তান যুদ্ধ করছিল কিসের জন্য? Reclaiming a suppressed identity, severing ties and fought for identity, এই জিনিসগুলো। আর এখানে কি করছে যে the British East India Company wrested control from the Nawab of Bengal, তারপর এটা কমা দিয়ে লিখলাম marking the start of British colonial, এই বিষয়গুলো লিখলাম আর কি। তো এটাকে যদি আমি সামারি আকারে বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে। সামারি আকারে বলতে গেলে এটাকে in 1757 the British East Indian Company seized control from the Nawab of Bengal, marking, মানে এটা ছিনাই নেওয়ার পরে marking the Bengal of British colonial dominance in India. আর কী হয়েছে, এই যে নির্যাতন, এটা হলো 1971 পর্যন্ত শুরু হয়েছে স্বাধীনতার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু বলছিলাম যে তিনটা দাবি, একটা হলো মানে আলাদা হওয়া, আর একটা হলো নিজেদের পরিচয় ইয়ে করা, আর হ্যাঁ এগুলো আর কি, মানে দুইটা দাবি আর কি, এখানে দুইটা দাবি। তো এই কারণে বলতেছে যে পূর্ব পাকিস্তান আসলে এর ইতিহাস 1971 সাল পর্যন্ত চলছে, এবং যখন আর কি যুদ্ধ করছে, এবং পূর্ব পাকিস্তান আর কি করছে, দাবি জানাইছে নিজেদের পরিস্থিতির জন্য এবং আলাদা হওয়ার জন্য, এটাই আর কি। অর্থাৎ মানে কি করছে আর আসলে দাবিগুলা কি কি, এইগুলাই কিন্তু তুলে নিয়ে আসা হয়েছে। তাছাড়া এর ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু দরকার নাই। মেনলি আর কি তিনটে দুইটাতে দাবি ছিল, এই দাবি দুইটা তুলে নিয়ে আসতেছি, আর কার বিরুদ্ধে যুদ্ধ করছে, হ্যাঁ, আর এখানে আর কি তোমার মানে কারা আর কি এটা দখল করলো আর কি, এটা আর কি মেন জিনিস। ব্রিটিশরা আক্রমণ করে ছিনাই নিল, তারপরে শাসন শুরু করলো, তারপরে বাঙালিরা তখন থেকেই ধরো 1971 পর্যন্ত ঝামেলায় ছিল, এরপরে আর কি দুইটা দাবি দেওয়া হয়েছে আর কি, এভাবে করা যেতে পারে।